ই ভাই ই ভাই এঙ্কা করে কে? ই ভাই এ ভাই কাজ চলছে না বেটা। এ ভাই নাই বেটা, এ ভাই নাই বেটা, পড়ে গেলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলা অন্তর্গত শেরপুর থানা ভবানীপুর ইউনিয়নে। এখানে একটি বহুত পুরাতন ঐতিহ্যবাহী মন্দির আছে। তো সেখানে রামনবমী অনুষ্ঠান হচ্ছে, তিন দিন ব্যাপী মেলা হচ্ছে, সেই মেলাতে যাব। তো সেখানে গিয়ে আমরা অনেক মজা করব, আপনারাও থাকবেন। অলরেডি আমরা মেলার ভেতরে পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সব মানে দোকান বসেছে। আর এদিক দিয়ে ওই পাশে দেখা যাচ্ছে পুকুরের ওই পাশে মেলাটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মেলা। আর এটা হলো আহ পূর্ব উত্তর কোনায় একটা ঘাট আছে, নতুন করে বাঁধানো হয়েছে ঘাটটা। আর এটা স্কুল প্রাঙ্গণ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আহ মানুষের প্রয়োজনীয় বটি, দা, ছুরি ইত্যাদি সব পাওয়া যায়। মেলাতেও এখানেও পাওয়া যায়। সেই বগুড়ার বিখ্যাত দই এখানে দেখতে পাচ্ছেন, বগুড়ার বিখ্যাত দই। এখানে দই চিড়ামুড়কি বিক্রি হয়। এই যে দেখেন সব দই দেখতে পাচ্ছেন, সব দই নিয়ে দোকানে সাজে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি আহ নিমকি। এখানে আরো অনেকেই আছে, মিষ্টি, জিলাপি, আরো অনেক কিছুই আছে। যে পাশে সন্দেশ রয়েছে।
মেপে দিচ্ছে। মোটামুটি এখানে সবকিছুই পাওয়া যায়। এখান থেকে শোনা গেছে বাইরে থেকে অনেক লোক আসে। নানান প্রকারের মিষ্টি দেখতে পাচ্ছেন। চলুন আমরা মেলার ভিতরে যাই, এখানে আরো অনেক কিছু দেখার আছে, আমরা দেখব। দেখতে পাচ্ছেন দোকানগুলো পসরা সাজিয়ে বসে রয়েছে। আমরা এবার মন্দিরের ফটকের দিকে এগিয়ে যাব ধীরে ধীরে। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের মেন ফটকের দিকে এগিয়ে যাই। আমরা এদিক দিয়ে ঢুকবো যেখানে প্রসাদ বিতরণ করা হয়। আমরা এদিক দিয়ে ঢুকবো। দেখতে পাচ্ছেন মহাপ্রসাদের প্যাকেট সরবরাহ কেন্দ্র, এখান থেকেই মহাপ্রসাদ সরবরাহ করা হয়। আর এটা হলো প্রসাদ বিতরণ প্রাঙ্গণ। এখানে যারা প্রসাদ নিয়ে না যায় তারা এখানে বসে খেয়ে যায়, তাদের জন্য এখানে সে ব্যবস্থা আছে যে সবাই খাচ্ছে, এখানে প্রসাদ গ্রহণ করছে। এদিক দিয়ে আমরা এই পাশে যাব। এখানে নানান ধরনের মূর্তি, কাঠের মূর্তি তারা সাজিয়ে রেখেছে এবং ভক্তি শ্রদ্ধায় তারা এখানে চাল, ডাল, পয়সা যে যেরকম পারে আর কি দিয়ে যায়। আমরা স্নানঘাটের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে যেভাবে দিচ্ছে এখানে রেখে দিয়েছে, যার যার মতন সে দিয়ে যায়। এটা হলো স্নানঘাট, পুরুষ স্নানঘাট। এখানে মহিলাদের স্নান করা নিষেধ।
আমার সামনে আছে আমার ছোট ভাই নীরব, সে সামনে সামনে যাচ্ছে, বলতে গেলে আমাকে গাইড করছে, আমি তার সাথে যাচ্ছি, সে আমার সাথেই আছে, আমি তাকে নিয়ে এসেছি। এটা হলো, কালকে হয়তো বেশি লোক ছিল এই জায়গায়, অনেকে এসেছিল মেলায়, আজকে লোক সংখ্যা কম দেখছি। এই যে দেখতে পাচ্ছেন যে কাপড় চোপড় সব বিছিয়ে রেখেছে। আমরা যাবো এদিক দিয়ে দোকানগুলোতে। দেখতে পাচ্ছেন এখানে সুতা, কাঠের মালা, এদিকে আমরা দোকানগুলো দেখবো। এই যে অনেকগুলো দোকান আছে। এটা মহাপীঠ মা ভবানীর মন্দিরের আহ, কেন্দ্রীয় জায়গা, যেখানে আপনার আহ মেন অফিসটা আর কি। আমরা মন্দিরের মেন ফটকের ভিতরে আছি। এখান থেকে মোটামুটি আমরা যে জায়গায় আছি সেখান থেকে মন্দিরের মেন ফটকে, মানে মেন মন্দির থেকে সবকিছু দেখা যায়। আসুন আমরা একটু,
কত একটা একটা কম নাই দাদা ভাই, একদম তিরিশটা মন চালি নেন না নিলে দেখেন পাইবেন না, আমাকে ছাড়া পাইবেন না। সারা মন্দির উটকান গা দেন পান নাই যেমন এই তাই কোন।
ততই বেচবো। এদিকে এসো, ফু দাও, জোরে ফু দাও, কও টু, ফু দাও, হ্যাঁ করলেই হবো। হ্যাঁ
দেখতে পাচ্ছেন মেন মন্দির, সরি মেন মন্দির না, এটা শিব মন্দির। আমরা কিছুক্ষণ পর মন্দির থেকে বেরিয়ে যাব মেলার মূল অংশের দিকে। দেখতে পাচ্ছেন সবাই পুজো দিয়ে ধূপশলা রেখে গিয়েছে এখানে। মানে এখানে যেটা পুজো দেয় সেটা কোনো সময় অন্য কাজে ব্যবহার হয় না, শুধু এই কাজে ব্যবহৃত হয়, এই জন্য এখানে এতগুলো রয়ে গেছে। এগুলো পরে পরিষ্কার করে দেওয়া হয় এখানে সবকিছু। এটা হলো মেন শিব মন্দির এখানে, এটা এখানকার। একবার চতুর্দিকটা আমরা দেখে নিই। সন্দেশ তৈরি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে যে পাঠা বলি হয় তার মাংস দেখতে পাচ্ছেন। সেই পুরাতন দেওয়ালটা অনেক আগেকার, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা পরিত্যক্ত করা হয়েছে।
আমরা বেরিয়ে আসলাম, আমরা মেলা প্রাঙ্গণের দিকে যাচ্ছি এখন বন্ধুরা। আমরা আশা করি সামনে, হ্যালো, আমরা সামনে নাগরদোলার ওইদিকে যাব, উঠতেও পারি, তাই কোনোদিন উঠি নাই, তবে যাই আমরা দেখি। আপাতত মেলাটা উপভোগ করুন, আবার দেখা হবে। নাগরদোলায় চড়েছি, উপর থেকে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আকাশ, নীরব, সুজন, আরো অনেকেই আছে। এনজয় করি।
গায়ে জীবনে তো নাগরদোলায় উঠি নাই, আজকে প্রথম। কি যে হয় এখন দেখা যাক। এই ওস্তাদ চালাও চালাও চালাও। এ বদায় এ ভাই উল্টো দিক। ও এ ভাই হাত অবশ্যই গেল। ও গাইস দেখো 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 দেখো। ও এ ভাই কাজ চলছে যাবে। এ ভাই না না এ ভাই না না পড়ে গেলাম। ভাই ই ভাই ই ভাই এরম ধর না। এই সুজন, ওই তোরা তো দেখতে পাবি, দেখ কই আইছি। ওই দেখ দেখ কই আইছি দেখ। ওই রনি, ওই দেখ দেখ না করতে রে সাথে কি এই দেখ, এ শেষ শেষ। এ গাইস, গরিবের ব্লগার। এই যে ভাই আমাদের মাঝে একজন আছে গরিবের ব্লগার, সবাই এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এ ভাই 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 লুকে দাও, লুক দাও। হ্যাঁ ওই যে ওই যে, হ্যাঁ সবাই বেশি করে।
আমরা এতক্ষণ নাগরদোলা চড়ে এখন মাছের বাজারে এসেছি। দেখছি এখানে কি কি মাছ উঠেছে। তো আমরা মাছ দেখার পর আমরা আজকের মতো মেলা থেকে চলে যাব। তো সবাই কেমন মেলা উপভোগ করলেন প্লিজ কমেন্টে জানাবেন। এখন আমরা চলে যাব। আশা করি পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন। টাটা।
শরবত তৈরি করে তার এক গ্লাস খেলে মাথা থেকে।